তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে অ্যাকোয়াটিকায় যাব, স্নান করব, সাঁতার কাটবো, মজা করব সবাই মিলে। তো পুরোটা হয়তো পূর্ণ হয়নি, কিছুটা পূর্ণ হয়েছে। এই যে বাপের বাড়ি এলাম, বাপের বাড়ি এই পুকুরটার মধ্যে দুখানা স্নানের ঘাট, একটা ওপারে একটা এপারে। আর আমার মেজো কাকিমা যে নতুন বাড়ি করেছে, ওই বাড়ির সামনেই এই পুকুরটা। এটা শীত মানে একদম শীতের শেষে জল থাকে না, ছিচে দেয়। ওই যে ওইদিকেও স্নানের ঘাট, লোকে স্নান করছে, আর আমরাও সবাই মিলে স্নান করছি, খুব মজা করছি। যখনই যাই আমরা এরম সব ভাই বোনরা, আত্মীয় স্বজনরা মিলে। এটা আমার ছোটো ভাই, মানে আমার মেজো কাকার তিন ছেলে, তিন ছেলের মধ্যে যে ওই দাঁড়িয়ে আছে ও হচ্ছে ছোটো, তিন ছেলের মধ্যে ও ছোটো। তো আমরা সবাই মিলে স্নান করছি, সাঁতার কাটছি, খুব মজা করছি। এক জায়গায় হলে আমরা এরম আনন্দ মজা করি। আমাদের মধ্যে অতটা ভেদাভেদ নেই বা অতটা এই যে মুখ বাঁকানো, চোখ বাঁকানো, আমার মা কাকিমারা ওরম ভাবে না কেউ কাউকে, সবাই সবার আপন। আমাদের বাড়িতে যদি একদিন খায়, আমার মা আমার কাকিমারা আমাদেরকে 10 দিন খাওয়ায়। তো সবাই নিজের মতো আপনের মতো গেলে খুব মজা, যেই যায় আমাদের বাড়িতে খুব মজা পায়। আর প্রথমত আমাদের ওর বাবা আমায় বিয়ে করেছিল আমার এই বাড়ির ফ্যামিলি দেখে, যে আমার বাড়ির ফ্যামিলিতে এতটা মিল যে জায়ের মেয়ে পর বা ওর আত্মীয় জায়ের মেয়ে কেন, আত্মীয় স্বজন এলেও যে পর, কেউ কাউকে পর ভাববে সেটা না। সবাই সবাই যার বাড়ি যাবে সবাই সবার বাড়ি আপ্যায়ন করে, যত্ন আক্ষিত করে এবং কথাবার্তা যেন মনে হবে না। হাঁড়ি কলসি থাকলেই এক জায়গায় ঠোকাঠুকি হয়, কিন্তু সেটা আবার ঠিক হয়ে যায়। আমাদের ওই কেউ মুখ বাঁকিয়ে চোখ বাঁকিয়ে থাকে, কোনো কিছু একটা ভালো মন্দ রান্না হলে, আমার বাবারা চার ভাই তো, আমার কাকিমারাও এমন, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবে। বা আমার ঠাকুমা বেঁচে আছে, ঠাকুমাকে সবার আগে দেয়া হয় যেহেতু বাড়ির বড়। আর আমরা গেলে তো আমার ঠাকুমা খুব আনন্দ পায়। ঠাকুমা কেন, আমাদের বাড়ির পুরো ফ্যামিলিই সবাই আনন্দ পায়, একটা লোকজন গেলে বাড়িতে আনন্দ আখ্যাত। আর এই যে হিংসাহিংসি ব্যাপারটা, ওই মুখ ঘোরানো ব্যাপারটা আমাদের মধ্যে নেই। আমাদের ফ্যামিলি একদমই আলাদা। আমাদের ফ্যামিলির মতো হতে গেলে, মানে আমাদের মতো হতে গেলে বা আমাদের ফ্যামিলির মতো হতে গেলে সবাই হতে পারে না, পারে না। এবং আমাদের এইসব মিল ভালোবাসা দেখে অনেকেরই হিংসা। আমাদের ভাই বোনের সম্পর্ক একদমই আলাদা।
মানে স্বার্থে কেউ কারোর মেশে না, সবাই সবাই আনন্দ করবে, জানি এটা দিদি, এটা বোন, এটা ভাই। আর বড়োদেরকে সবাইকেই সম্মান করা হয়, মানে আমাদের থেকে যারা বড় বা আমার এইসব বোনরা রয়েছে, সব দাদারা বড়, তারা আমাদের মাঝে আসবেও না, আমাদের মানে হ্যাঁ কথাবার্তা বলবে, বাট আনন্দ করি যখন তখন আসে না।